সাধারণ গ্রুপ সি, গ্রুপ ডি কর্মচারী বা অন্যান্য তাদের অধস্তন কর্মচারীদের যে লড়াই, সেই লড়াইয়ের ফল কিন্তু তারা ভোগ করেন। খারাপভাবে নেবেন না, আপনাদের সহযোগিতা চাই। মাননীয় ডাক্তারবাবুরা আছেন, যারা অন্তত আর্থিক সহযোগিতাটা করে এই লড়াইটাকে সহযোগিতা করতে পারতেন, কিন্তু সেই প্রচেষ্টা আপনাদের কাছ থেকে এখনো পর্যন্ত আমরা পাইনি। বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের প্রফেসররা আছেন, আমরা চাইবো যে আপনারা অন্তত একবার এগিয়ে আসুন। রাস্তার লড়াইয়ে আমরা যেমন অপ্রতিরোধ্যভাবে লড়ে বর্তমান রূপার পনেরো শতাংশ বকেয়া আদায় করেছি, এখানে যে সেক্টরগুলোর কথা উল্লেখ করলাম তাদের ভূমিকা প্রায় নেই বললেই চলে। ঠিক একই রকমভাবে এই যে আইনি লড়াই চলছে, সে আইনি লড়াইয়েও আপনাদেরকে যাতে খুঁজে পাওয়া যায় সেই ব্যবস্থাও কিন্তু আপনাদেরকে করতে হবে। আমাদের কিউআর কোড আমাদের গ্রুপগুলোতে পাওয়া যাচ্ছে, সেখান থেকে নিয়ে চাইলে পরেই আপনারা দিতে পারেন। বাস্তবিক বলছি যে আগামীকালকে আমাদের যারা আইনজীবী আছেন, বড় প্যানেল আমরা নামিয়েছি, পয়সা ছিল না আমাদের কাছে, কিন্তু আমরা একটা জুয়া খেলার মতো করেই খেলেছিলাম যে এই মামলাকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, সরকার পক্ষ যেটা করছে সুপ্রিম কোর্টের বিখ্যাত আইনজীবীদেরকে দিয়ে বিভিন্নভাবে হাই মানে কোর্টকে প্রতারিত করে এই মামলাকে শুধু বিলম্ব করে যাচ্ছিল, অন্য কিচ্ছু নয়। আমরা বলেছিলাম বরাবর এটা আমাদের অবস্থান ছিল যে তাদের থেকে বড় আইনজীবী না নিয়ে এলে পরে এই মামলা ঠিকমতো চলবে না। আপনারা দেখতে পেলেন তার ফলটা। সোমবার থেকে দাঁড়িয়েছেন, এই মামলা সোমবার, মঙ্গলবার, বুধবার, আগামীকালকেও শুনানি হবে। এবং আরও একটা বিষয়, বিগত তিন বছর ধরে এই মামলা ছেড়ে বাকি মামলা শুনানি হচ্ছিল, আর এখন সমস্ত মামলা ছেড়ে এই মামলার শুনানি হচ্ছে। একজন আইনজীবীর প্রভাব কিরকম হয় আজকে সেটা সকলেই দেখেছেন। লড়াইটা আমরা যেভাবে বলেছিলাম, যে স্ট্র্যাটেজিতে এগিয়েছি সেই স্ট্র্যাটেজিতেই নিয়ে গেছি, ফল আমাদের হাতে নেই। কিন্তু একটা কথা বলতে পারি যে কর্মচারীদের পক্ষ হয়ে যে লড়াইটা চলছে, সমস্ত কর্মচারী পক্ষই তাদের সেরা প্রচেষ্টাটা করছেন। এরপরে আর কিছু করার নেই, এরপর বাকিটা বিচার ব্যবস্থার উপর আমাদের নির্ভর করে থাকতে হবে। আমরা নেগেটিভ ভাবছি না, সমস্তটাই পজিটিভ ভাবছি। আগামীকালকেও গোপাল স্যার উপস্থিত থাকবেন, আমরা ব্রিফ করছি, আশা করি সবটাই ভালো হবে। এত লড়াই বৃথা যেতে পারে না। কিন্তু রায় আমাদের পক্ষে আসার পরেও কিন্তু নতুন লড়াই শুরু হবে। সুপ্রিম কোর্ট রায় দিল মানে অধিকার পাওয়া নয়। কর্মচারীদের বলবো, সমস্ত স্তরের কর্মচারীদের এবার কিন্তু পথে নামার এবং গায়ে ধুলোমালি ধুলো কাদার মাখার প্রস্তুতি নিয়ে নামতে হবে। এই সরকারটাকে জব্দ করেই যদি রায় আমাদের পক্ষে আসে, যেভাবে আদালত কক্ষের ভিতরে জব্দ করে রায়টা আমাদের পক্ষে নিয়ে আসা হচ্ছে, ঠিক একই রকমভাবে রাস্তার আন্দোলনটাকেও কিন্তু সেই পরিণতিতেই নিয়ে যেতে হবে।
কিন্তু কাজ এখনো বাকি আছে আদালত কক্ষের ভিতরে। আমাদের কর্মচারীদের পক্ষের আইনজীবীদের লড়াই করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। যারা দিয়েছেন তাদেরকে আমরা দিতে বলছি না, কিন্তু যারা একবারও সহযোগিতা করার মানে মানসিকতা দেখাননি তারা অন্তত এগিয়ে আসুন। আপনাদের তো বকেয়া বেশি, যারা দিচ্ছেন তারা কিন্তু অনেক নিচু স্তরের কর্মচারী, তাদের তো বকেয়ার পরিমাণ অনেক কম। আর যাদের বকেয়ার পরিমাণ অনেক বেশি তাদের তাগিদ কিন্তু একদমই কম। আসুন, আপনাদের সহযোগিতার অপেক্ষায় আমরা আছি। লড়াইয়ের শেষ দেখে ছাড়বো এটুকু বলতে পারি। এবং এই রাজ্য সরকারকে শুধুমাত্র কর্মচারীদের লড়াই এটা নয়, দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করা, আজকে সুপ্রিম কোর্টেও সেটা শুনতে হয়েছে। আইনকে বুড়ো আঙুল দেখানোর যে প্রবণতা চলছিল সেখান থেকে একে সঠিক পথে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। এই পশ্চিমবঙ্গটা পশ্চিম বাং মানে বঙ্গদেশ নয়, এটা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য এবং মুখ্যমন্ত্রী কোনো প্রধানমন্ত্রী স্ট্যাচারের মানুষ নন, তিনি একজন মুখ্যমন্ত্রী একটা স্টেটের। তাকে ভারতীয় ফেডারেল আইন এবং সংবিধান এবং কোর্টকে মেনেই চলতে হবে। এটাকে পথে নিয়ে আসি, কর্মচারীদেরকেই দায়িত্ব নিতে হবে। আসুন সকলে, আর এই বার্তাটা দয়া করে সকলের কাছে ছড়িয়ে দিন। শুধু নিজে দিলে হবে না, বাকিদেরকে উৎসাহিত করুন দেওয়ার জন্য। এটা না হলে পরে আমরা জিততে পারবো না। আর আমরা আরেকটা কথা বলি, শুধু বড় আইনজীবী দিলেও হয় না, তাকে প্রস্তুতি করিয়ে দেওয়ার কাজটাও কিন্তু করতে হয়। যে কারণটা আমরা এগিয়েছি, আমাদের যে প্রস্তুতি পর্বে যে কন্ডাক্টিং লয়াররা ছিলেন, বিক্রম ব্যানার্জি, সিদ্ধার্থ ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত, এদের অবদানটাও কিন্তু ভোলার নয়। তার সাথে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের কর্মচারীদের একটা নিজস্ব টিম, আমরাও সবাই চেষ্টা করেছি। এদের ভূমিকাকেও স্যালুট। এরা হয়তো পর্দার পিছনে আছে বলে দেখতে পাচ্ছেন না। নচিকেতা যোশীজি আছেন, মামলাতে এখনো আছেন, হয়তো উনিও কালকে বক্তব্য রাখতে পারেন, জানি না সুযোগ পাবেন কিনা। কিন্তু যে প্যানেল আমরা নামিয়েছি সেটা দেখতেই পেয়েছেন তার কার্যকারিতা। দেখা হবে আবার আগামীকাল, আশা করি শেষ শুনানি হবে এবং খুব তাড়াতাড়ি রায় বেরোবে। অধিকার অর্জন হলে, একটা স্তর যদি অধিকার অর্জন করে নিতে পারে, সেটা এই রাজ্যের বঞ্চিত মানুষের সমস্ত স্তরের জন্য দরজা খুলে যায়। সেই চেষ্টাটাই করি চলুন। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, কর্মচারী শিক্ষক ঐক্য জিন্দাবাদ।